আজকে অনেকদিন পর চলে আসলাম অনেকগুলো রান্না করতে। এমনিতেই রান্না করা হয় না, একদিন রান্না করলে দুই দিন খাই। আজকে তবু অনেকগুলো রান্না করব, কারণ আমার একটা ভাবি খুবই অসুস্থ, ছোটোখাটো একটা সার্জারি হয়েছে ওনার, যে কারণে উনি রান্নাবান্না কিছু করতে পারছে না। তাই ভাবলাম যে আমি একদিন রান্না করে দিই, অন্তত উনি একদিন একটু কষ্ট কম হবে তার। তাই যেই চিন্তা সেই কাজ, তাই রান্না করতে চলে আসলাম। প্রথমে গরুর মাংস বাজার থেকে কিছুক্ষণ আগেই নিয়ে আসছি। এই যে মাংসটাকে সব মশলা দিয়ে মাখিয়ে কষাতে বসিয়ে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে আলু দিয়ে দিব। আলু দিয়ে ভালো করে নেড়ে আবার একটু কষিয়ে হয়ে গেলে তারপরে পানি দিয়ে রান্না করে নেব। এরপরে যেটা করতে হবে আমাকে, তারপরে এর মধ্যে যে আবার লাগলে আমি আবার একটু পানি দিব। এই তো আমার মাংসটা হয়ে গেছে। মাংসটা হয়ে যাওয়ার পরে এবার আমি চিন্তা করলাম যে তাহলে আর একটু মিষ্টি কুমড়া ভাজি করি, যেহেতু ভাবিটা আমার হাতে মিষ্টি কুমড়া অনেক পছন্দ করে, তাই মিষ্টি কুমড়া ভাজি করতে চলে যাচ্ছি। এই যে হলুদ আর পেঁয়াজ দিয়ে দিলাম, এর মধ্যে একটু নাড়াচাড়া করে এর মধ্যে কুমড়াটা দিয়ে দিব। কুমড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। তারপর এর মধ্যে নামানোর আগে একটু একটু চিনি দিয়ে দিব, যাতে একটু খেতে একটু ভালো লাগে। আর আমি কুমড়াটাকে সবসময় একটু ভাজা ভাজা করি, যেই কারণে খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। সাথে যদি একটা কাঁচামরিচ হয় তাহলে তার কোনো কথাই নেই। যাই হোক, এভাবেই আমার চলছে। এই যে এই মা এটা হওয়ার পরে এখানে আবার চিন্তা করলাম যে একটা মাছ তো করাই লাগে, তাই ভাবলাম ফ্রিজে ইলিশ মাছ ছিল, সেগুলো আবার নামিয়ে নিয়েছি। সেগুলো অনেক এত ছোট ছোট করে পিচ করে কেটে দিয়েছিল ওরা, তো দুইটা নাম তিনটা নামিয়েছিলাম। তারপরে ভাবলাম যে আরও দুইটা নামাই, বাকি পিসগুলো আরও বেশি ছোট, তাই বড় বড় পিসগুলো নিয়ে নিয়েছি, সেটা এখন ভুনা করব। এই যে ভুনা করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ এগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এই যে রসুনের কিউব দিয়ে দিলাম। আমি আবার রসুনগুলোকে এরকম কিউব করেই রাখি, যাতে পরে আমার নিতে সুবিধা হয়। তারপরে এই যে মশলাগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিতে চাচ্ছি যে এখন এর মধ্যে একটু টমেটো দিয়ে দিব। টমেটোগুলোকে আমি অনেক আগেই কেটে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, যখন দাম খুব কম ছিল, যে এখন এই অসময়ে এগুলো ব্যবহার করতে পারছি আমি। তারপরে এই যে আমার এই ছোট ছোট মাছগুলো দেখেন, অনেক ছোট মাছ, এই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে এখন একটু ভালো করে এপিট ওপিট করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তার মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলেই তারপরে কিছুক্ষণ অপেক্ষা করব মাছটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য, মশলাগুলো ভিতরে যাওয়ার জন্য। মশলাগুলি যখনই ভিতরে যাবে তারপরে এটাকে উপরে একটু আমি ধনে পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। এই তো মাছ রান্না হয়ে গেছে, দেখেন দেখতে খুবই সুন্দর হয়েছে, মাখা মাখা হয়েছে। আশা করি ভাবির খেতে অনেক ভালো লাগবে। অসুস্থ শরীরে যদি খায় ওনার অবশ্যই এটা ভালো লাগবে আশা করি। ও বলে নিই, এই ফাঁকে আমি একটু শুটকি ভর্তাও করে নিয়েছিলাম, যদিও সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। শুটকিটা ছিল ছুরি শুটকি। ছুরি শুটকিটাকে আগে একটু ভেজে তারপরে পেঁয়াজ মরিচ সব কিছু ভেজে জাস্ট বেটে নিয়েছিলাম। এই যে আমার অল্পখানি একটু ভর্তা দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। Bye bye.